আজকে কিন্তু ভাইয়া আমরা সব ধরনের ব্র্যান্ডের মাইক্রোফোন নিয়ে আসছি কাস্টমারদের জন্য। একদম যারা নিউ ব্লগিং করতে যাচ্ছেন, mid budget, high budget, low budget, condenser microphone wireless Comica ব্র্যান্ডের। এটা হচ্ছে কি আপনার টাইপ সি এবং USB wireless microphone, dual microphone, dock charger সহ। তো মাইক্রোফোনটা হচ্ছে অনেক দূর থেকে নিতে হয়, এজন্য হচ্ছে 6 মিটার পর্যন্ত লম্বা হবে। এটা কিন্তু 16 জিবি পর্যন্ত মেমোরি কার্ড দেওয়া আছে। আপনারা চাইলে মাইক্রোফোন ছাড়া কিন্তু আপনারা ভয়েস রেকর্ডার হিসেবে ইউজ করবেন।
দুটো মাইক্রোফোন থাকবে, এটাতে 16 জিবি আর একটাতে 16 জিবি।
16 জিবি, তা আবার 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সব।
ওকে
উলানজি ব্র্যান্ডের একটা মাইক্রোফোন দেখাবো, যেটা হচ্ছে একদম ছোট। এটা হচ্ছে একটা রিসিভার, এটা হচ্ছে একটা রিসিভার। 8 জিবি একটা মাইক্রোফোন, নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে, খুব ভালো একটা মাইক্রোফোন, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
বয়া ব্র্যান্ডের লেভেলের মাইক্রোফোনের জাতীয় একটা মাইক্রোফোন, বয়া M1,
পছন্দের, সবার প্রিয়, বাজেটও কম,
প্রিয়, বাজেট কম, 4 in 1 4 পিসের একটা মাইক্রোফোন। এটা কিন্তু একটা কম্বো প্যাকে ধরা যায়।
চার্জিং কেস ছাড়া, সবচেয়ে বেশি পপুলার।
জি, চার্জিং কেস ছাড়া এই বয়ালিং, এটার সাথে কিন্তু আপনারা পপুলার চার্জিং বক্স সহ পেয়ে যাচ্ছেন, আইফোন টাইপ সি 3.5 mm জ্যাক সহ, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাইক্রোফোনটির প্রাইস দেখতেছি আমরা মাত্র। তারপর হচ্ছে ফিফাইনের কিন্তু আমাদের কাছে একটা সাউন্ড কার্ড আছে, যেটা হচ্ছে যারা আছে কন্ডেন্সার মাইক্রোফোন।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও আইটেক টিম বিডিতে। আজকের ভিডিওটা কিন্তু হবে মাইক্রোফোন নিয়ে, এক ভিডিওতে সব ধরনের মাইক্রোফোন থাকবে, অফিসিয়াল প্রোডাক্ট থাকবে। আসসালামু আলাইকুম সানি ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে কি কি ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে?
আজকে কিন্তু ভাইয়া আমরা সব ধরনের ব্র্যান্ডের মাইক্রোফোন নিয়ে আসছি কাস্টমারদের জন্য, যারা হচ্ছে একদম সকল ধরনের, একদম যারা নিউ ব্লগিং করতে যাচ্ছেন, mid budget, high budget, low budget, medium budget, professional, non professional, condenser, dynamic, সব ধরনের আমরা মাইক্রোফোন আজকে নিয়ে আসছি সবার জন্য।
জি, মানে সকল ধরনের, মানে সবার জন্য মাইক্রোফোন থাকবে।
কিন্তু এই মাইক্রোফোনগুলোর প্রাইস এবং হচ্ছে মডেল জানতে হলে আপনাকে কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, না হলে কিন্তু আপনি কিন্তু মিস করবেন।
জি, শপের লোকেশনটা বলে দিবেন আপনার।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center, Level 7, দোকান নাম্বার 726, দোকানের নাম হচ্ছে I Tech TM BD.
ওকে, শুরুটা কি কম থেকে হবে নাকি বেশি থেকে?
না, শুরুটা হচ্ছে আমরা ব্র্যান্ড দিয়ে শুরু করব, মাঝখানে আমরা কম দামিগুলো বলে দেবো। এই মাঝখানে হচ্ছে লেভেলার মাইক্রোফোন থাকবে, ওয়্যারলেস মাইক্রোফোন কম দামি সবই থাকবে। আর আজকে কিন্তু আমরা কিন্তু কমিকা ব্র্যান্ড, সেভেন রুমেস ব্র্যান্ড, উলানজি, জেমিরি, বয়া, মাউনো, ফিফাইন, মানে মোটামুটি যেই পপুলার ব্র্যান্ডগুলো আছে সবগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো।
ওকে, সব থাকবে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক।
প্রথমত হচ্ছে আমরা মাইক্রোফোনে যদি আসি, আমাদেরকে মাইক্রোফোন একটা স্ট্যান্ড প্রয়োজন হয়।
রাইট,
যারা হচ্ছে এই ধরনের ওয়্যারলেস মাইক্রোফোনগুলা যারা হচ্ছে নিজেদের সাংবাদিকতা করার জন্য ইউজ করতে চান এবং হচ্ছে নিজের সাংবাদিকতা করার জন্য নিজের চ্যানেলটাকে মানুষের কাছে প্রচার করতে নিষ্ঠা গেলে, তাদের জন্য হচ্ছে একটা মাইক্রোফোন স্ট্যান্ড।
বোম মাইক্রোফোন হিসাবে ইউজ করতে চাই।
এটা ফুললি অ্যালুমিনিয়ামের, পড়ে গেলেও ভাঙার কোনো কারণ হবে না। ইদানিং এখন কিন্তু বর্তমানে বাংলাদেশে অনেক কিন্তু প্লাস্টিকের গুলো পাওয়া যায়, যেগুলো একবার পড়ে গেলে মাইক্রোফোন তো নষ্ট হবে হবে, সাথে আপনার স্ট্যান্ডটাও শেষ।
রাইট, এটা কি মেটালের?
এটা ফুললি মেটালের, হ্যাঁ ফুললি মেটালের, এটা কোনো ভাঙার কোনো ই নেই এবং ব্যাকাও হবে না।
ওকে, অ্যালুমিনিয়াম।
তো এটার দাম রাখতেছি আমরা মাত্র 3000 টাকা,
এইখানে মাইক্রোফোন মাউন্ট করতে হবে আর এখানে যার যে চ্যানেল স্টিকার লাগাতে পারবে।
স্টিকার লাগাতে পারবে, জি মাত্র 3000 টাকা, জি।
ঠিক আছে, 3000 টাকা। ওকে,
তারপর হচ্ছে আপনারা যারা ভালো মানের এটা সর্বপ্রথম কমিকা ব্র্যান্ডেই নিয়ে আসলো condenser microphone wireless, dynamic microphone wireless, এটাই প্রথম কমিকা ব্র্যান্ড।
এটা কি প্রথম?
এছাড়া আমার মতে মনে হয় না এখনো পর্যন্ত কেউ হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন ওয়্যারলেস করছে।
ওকে,
তো এটা হচ্ছে আপনারা কিন্তু এখানে কিন্তু কেবল দিয়েও চালাতে পারবেন, আপনার কিন্তু চাইলে সরাসরি টাইপ সি দিয়ে মোবাইলেও চালাতে পারবেন, ওয়্যারলেস সিস্টেম।
সরাসরিও চালানো যাবে।
এটা দাম রাখতেছি আমরা মাত্র 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা হলে আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। যারা হচ্ছে মডেলটা বলতে পারবেন না, তারা আমার হাতে প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, আমি আপনাকে রেট এবং প্রোডাক্টটি বর্তমান স্টক আছে কিনা জানিয়ে দিব।
ওকে, 7500 ছিল।
7500 ছিল।
আর এটা
তারপর হচ্ছে আমরা এটাও কিন্তু কমিকা ব্র্যান্ডের, এটা হচ্ছে কি আপনার টাইপ সি এবং ইউএসবি। এটাও কিন্তু একটা কন্ডেন্সার মাইক্রোফোন, 8 জিবি মাইক্রোফোন, দুটোর একসাথে ইউজ করতে পারবেন।
কম্পিউটারে ফোনের সাথে দুইটার সাথে ইউজ করা যাবে।
আপনার এখান থেকে লাইট কমাতে বাড়াতে পারবেন। এটার দাম রাখতেছি আমরা মাত্র 7500 টাকা, 7500 টাকা, জি।
7500 টাকা। এটা
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো আর একটা কমিকা ব্র্যান্ডের wireless microphone, dual microphone, dock charger সহ, যারা হচ্ছে গিয়ে মোবাইলে বা হচ্ছে জি রিসিভারটা উপরে এরকম হবে, রিসিভারটা একটু বড় হবে, মাইক্রোফোনগুলো ছোট হবে, জি ডিসপ্লে সহ, এবং একটা ক্যারি বক্স পেয়ে যাবেন।
রিসিভারটা কি এরকম হবে? ডিসপ্লে সহ
TRX RX সবগুলো কেবল থাকবে আপনারা মোবাইলে, ক্যামেরাতে সব জায়গায় ইউজ করার জন্য। এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, ডুয়েল।
10,000 টাকা। ডুয়েল
তারপর হচ্ছে আমরা 7 রুমেন্সের মাইক্রোফোনটা দেখাবো। 7 রুমেন্সের হচ্ছে লেভেলের মাইক্রোফোন, 6 মিটার পর্যন্ত, জি সিঙ্গেল 6 মিটার, অনেক বড়।
সিঙ্গেল এটা, তবে কেবলটা অনেক বেশি বড়।
যারা হচ্ছে এখন কিন্তু বর্তমানে ওয়াজ মাহফিলের যুগ চলতেছে, আমাদের কিন্তু ক্যামেরাটা কিন্তু অনেক দূরে রাখতে হয়, তো মাইক্রোফোনটা হচ্ছে অনেক দূর থেকে নিতে হয়, এই জন্য হচ্ছে 6 মিটার পর্যন্ত লম্বা হবে এই কেবলটি, এবং হচ্ছে এটা মোবাইল, ক্যামেরা, পিসি সবগুলোতে ইউজ করতে। এই মাইক্রোফোনটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 1300 টাকা, 6 মিটার পর্যন্ত লম্বা হবে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সব আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়।
কেবলটা 6 মিটার। জি জি,
তারপর হচ্ছে যারা হচ্ছে ভালো মানের একটা মাইক্রোফোন খুঁজতেছেন, একদম ডিজিআই এর মতো করে, তারপর হচ্ছে আপনারা গোরেক্স এর মতো বিভিন্ন ব্র্যান্ড কিন্তু প্রফেশনাল টাইপের, এটা কিন্তু 16 জিবি পর্যন্ত মেমোরি কার্ড দেওয়া আছে।
একটু প্রফেশনাল টাইপের চাই।
আপনারা চাইলে মাইক্রোফোন ছাড়াও কিন্তু আপনারা ভয়েস রেকর্ডার হিসেবে ইউজ করবেন।
দুটো মাইক্রোফোন থাকবে, এটাতে 16 জিবি আর একটাতে 16 জিবি।
16 জিবি আপনারা কিন্তু ভয়েস রেকর্ডার হিসেবে এবং মাইক্রোফোন দুটোটা ইউজ করতে পারবেন।
আচ্ছা,
মোবাইল, ক্যামেরা সবগুলোতে আপনি ইউজ করবেন। মডেলটা হচ্ছে আপনারা 7 রুমেন্সের DW13, DW13, এটার দাম রাখতেছি আমরা মাত্র 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা আপনি কিন্তু এই মাইক্রোফোনটি পেয়ে যাবেন ডক চার্জার সহ। তারপর হচ্ছে আমাদের কাছে 7 রুমেন্সের আরেকটা মাইক্রোফোন আছে, যেটা হচ্ছে ডুয়েল মাইক্রোফোন ডক চার্জার সহ। এটার মধ্যে এটা ক্যামেরা, ফোন সবকিছুর জন্য All in one.
এটা কি ক্যামেরার জন্য নাকি শুধু ফোনের জন্য? All in one.
এটা হচ্ছে DW10, এটা হচ্ছে মাল্টি ফিউচার্স একটা মাইক্রোফোন।
Okay,
তো এটার দাম রাখতেছি আমরা মাত্র 11,500 টাকা।
DW10।
DW10 11,500 টাকা।
Okay, এগুলার অডিও কোয়ালিটি তো খুবই ভালো হবে।
100% audio quality, noise cancellation mode, এবং হচ্ছে এগুলোর ডিস্টেন্স কিন্তু অনেক বড়। আর এটা ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপনাকে 15 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। রিসিভারে চারটা মাইক্রোফোন, চারটা মাইক্রোফোন, মোবাইলে বলেন, পিসিতে বলেন, ডেস্কটপে বলেন, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন।
একটা রিসিভার, চারটা মাইক্রোফোন। জি,
এটা হচ্ছে আপনার যে ডিস্টেন্সটা, মাইক্রোফোনের যে রেঞ্জটা 200 মিটার পর্যন্ত আপনাকে রেঞ্জ দিবে,
যেখানে রিসিভার থাকবে সোজাসুজি হলে 200 মিটার পর্যন্ত রেঞ্জ থাকবে।
200 মিটার পর্যন্ত রেঞ্জ থাকবে। এবং এটা হচ্ছে একটা রিসিভার দিয়ে আপনারা কিন্তু চারজন একসাথে কথা বলতে পারবেন।
বিশেষ করে যারা শর্ট ফিল্ম তৈরি করে একসাথে 3-4 জন ডায়লগ দিতে হয়, এছাড়া ইন্টারভিউ যারা নেয় তাদের জন্য এই মাইক্রোফোনটা বেস্ট হবে।
এই মাইক্রোফোনটি DW14, DW40 40, এই মাইক্রোফোনটির দাম রাখতেছি আমরা মাত্র 16,500 টাকা।
আচ্ছা,
16,500 টাকায় চারটা মাইক্রোফোন একসাথে আপনার চারটা মাইক্রোফোন থেকে তো আবার
16,500 টাকায় চারটা মাইক্রোফোন, একটা রিসিভার থাকবে, চারটা মাইক্রোফোন থাকবে, চারটা দিয়ে কথা রিসিভ হবে আর কি।
জি, তা আবার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সব আপনারা পেয়ে যাচ্ছেন 16,500 টাকা।
ওকে, 16,500। ওকে,
তারপর হচ্ছে 7 রুপিসে যারা হচ্ছে কম দামি ওয়্যারলেস মাইক্রোফোন খুঁজতেছেন আইফোনের জন্য, টাইপ সির জন্য, জি শুধু ফোনের জন্য এবং হচ্ছে আইপ্যাডের জন্য, যদি আপনার যদি আইফোন এবং আইপ্যাডের জন্য টাইপ সিতে এখন বর্তমানে অনেকে টাইপ সি।
ছোট চাই আর কি, ফোনের জন্য শুধু। লাইটনিং টাইপ সি,
তো এটা হচ্ছে কি আপনারা, যেটা হচ্ছে কি আপনারা লাইটিনিং, এটা হচ্ছে কি আপনারা S1LN, এটা হচ্ছে কি লাইটিনিং আইফোনের জন্য, এটা দাম রাখতেছে 4200 টাকা। S1UC, এটা হচ্ছে কি অনলি টাইপ সি, এটা দাম আমরা রাখতেছে মাত্র 4200 টাকা।
দুইটা সেম প্রাইস,
এখন আমরা উলানজি ব্র্যান্ডের একটা মাইক্রোফোন দেখাবো, যেটা হচ্ছে একদম ছোট single microphone, type C microphone, দেখতে অনেকটা সুন্দর এবং হচ্ছে উপরে কিন্তু একটা উইন্ডশিল্ড দেওয়া আছে নয়েজ ক্যান্সেলেশন করার জন্য বা মুখের বাতাস যেন না যায়।
but দেখতে এটা অনেক সুন্দর।
এটার মডেল হচ্ছে আপনারা WM10।
হুম হুম
WM10 এই মাইক্রোফোনটি অনলি টাইপ সি, আপনারা শুধু ফোনে ইউজ করতে পারেন বা আপনাদের একদম আইফোন যদি একদম লেটেস্ট হয় বা 15 বা 16 যদি হয় তাহলে আপনারা আইফোন ইউজ করতে পারবেন। এটা দাম রাখতেছি মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
1250 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা কিন্তু বেস্ট প্রাইস,
আমি কিন্তু অনেক জায়গায় দেখেছি এটা 1600-1700 টাকা, 1250।
জি মাত্র 1250 টাকায়, তা আবার 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, স্টিকার লাগানোই রয়েছে,
জি, তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো, বর্তমানে এখন উলানজি ব্র্যান্ডের ভিতরে একটা জাতীয় মাইক্রোফোন হিসেবে দাঁড়াইছে, জি A100।
মানে ট্রেন্ডিং এ আছে।
এটা হচ্ছে dual microphone, type C, 3.5 mm আপনারা ইউজ করতে পারবেন এবং চার্জিং ব্যাকআপটাও খুব ভালো, নয়েজ ক্যান্সেলেশন মোডটা ভালো, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ টাইপ সি মাইক্রোফোনটি, এই মাইক্রোফোনটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 3500 টাকায়।
3500 টাকায় ক্যামেরার জন্য টাইপ সি আছে, লাইটেনিং আছে, আপনি যেটা প্রয়োজন ইউজ করতে পারবেন।
জি, লাইটিং আছে, ইউজ করতে পারবেন
6 মাসের ওয়ারেন্টি সহ কত? 3500 টাকা, best price.
মাত্র 3500 টাকায়, Best price.
Okay
এবং হচ্ছে আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা হচ্ছে 150 টাকা, ঢাকার ভিতরে মাত্র 60 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটাও কিন্তু এক সময় কিন্তু উলানজি ব্র্যান্ডের জাতীয় একটা মাইক্রোফোন ছিল, J12 ফোনের জন্য, অনলি টাইপ সি মাইক্রোফোন বা অনলি আইফোনের জন্য।
জাতীয় ছিল ফোনের জন্য স্পেশালি,
এটা দাম রাখতেছে এখন মাত্র 2400 টাকা।
মাত্র 2400 টাকা, প্রাইস কমে গিয়েছে।
2400 টাকা, জি প্রাইস কমে গেছে, মাত্র 2400 টাকা আপনার কিন্তু এই মাইক্রোফোনটি পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপর হচ্ছে জেমডি ব্র্যান্ডের আপনার একটা মাইক্রোফোন পেয়ে যাচ্ছেন MW15। এই মাইক্রোফোনটির প্রাইস,
এটাকে দেখতে অনেকটা আর কি মিরর সিস্টেম লাগে
জি এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 2200 টাকা ফোনের জন্য, মাত্র 2200 টাকা।
ফোনের জন্য। এই শুধু টাইপ সি লাইটেনিং।
না, এটা শুধু আইফোন লাইটিং এর জন্য আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2200 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আমরা কিন্তু আরেকটা মাইক্রোফোন দেখাবো, যেটা হচ্ছে 3.5 mm এর, বাজেট কম, আপনার মোবাইলে চাচ্ছেন, ক্যামেরাতে চাচ্ছেন, যে কোনো জায়গায় আপনারা ইউজ করতে পারবেন, পিসিতেও ইউজ করতে পারবেন, ইউজ করা যাবে।
যাদের বাজেট কম 3-4 ভাবে ইউজ করা যাবে।
এটার মডেল থেকে আপনার SK750, এটার দাম সিঙ্গেলটার দাম রাখতেছি আমরা মাত্র 3000 টাকা, ডাবলটার দাম রাখতেছি মাত্র 3500 টাকা।
ঠিক আছে, সিঙ্গেলটা 3000, ডাবলটা 3500।
3000, ডাবলটা হচ্ছে 3500।
ওকে, 500 টাকা কম বেশি।
জি, তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো, এটা একটা হোকো ব্র্যান্ডের সিঙ্গেল মাইক্রোফোন, এটার মডেল থেকে আপনার L15, এটা দাম রাখতেছি আমরা মাত্র 1200 টাকা।
Type C
Type C, only type C, মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে,
জি, তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো, এটা হচ্ছে আপনার SX9, এক গরিবের রোড বলা যায় এটাকে, SX9।
হুম হুম হুম
এটা হচ্ছে ডুয়েল মাইক্রোফোন। এটা দাম রাখতেছি মাত্র আমরা 1450 টাকা।
ক্যামেরার জন্য
ক্যামেরার জন্য, মোবাইলের জন্য, টাইপ সি মোবাইলের জন্য মাত্র 1450 টাকা হলে আপনারা এই 1450 আপনারা পেয়ে যাচ্ছেন।
1450, ঠিক আছে।
তারপর হচ্ছে আরেকটা মাইক্রোফোন আছে, যে মাইক্রোফোন হচ্ছে only type C. Live stream করতে যাচ্ছেন বা ইন্টারভিউ ভিডিও নিতে, ব্লগ ভিডিও করতে যাচ্ছেন, কিভাবে ইউজ করতে চান, ছোট মাইক্রোফোন কিন্তু হচ্ছে স্কোয়ার টাইপের ডিজিআই টাইপের মাইক্রোফোনটা।
ছোট মাইক্রোফোন, হুম হুম
এখানে এই বক্সের ভিতরে চার্জ হবে, কত পার্সেন্ট চার্জ আছে জি সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন।
অনেকটা হলিল্যান্ডের মতো।
তো এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 2500 টাকা।
চার্জ কত পার্সেন্ট হচ্ছে দেখা যাবে, প্লাস কমে গেলেও দেখা যাবে।
জি দেখা যাবে মাত্র 2500 টাকা।
প্রাইসটা কত ভাইয়া? 2500 টাকায় dual wireless microphone.
Wireless microphone পেয়ে যাচ্ছেন টাইপ সি।
ওকে,
এখন ভাই এমন একটা মাইক্রোফোন দেখাবো যে এক মাইক্রোফোনে দুই রিসিভার, একটাতে দুইটা রিসিভার, একটাতে দুইটা রিসিভার হচ্ছে দুইটা মাইক্রোফোন পাচ্ছেন দুই পাশে বড় বড় মতো।
একটাতে দুইটা রিসিভার বরাবরের মতো।
এটা হচ্ছে একটা রিসিভার, এটা হচ্ছে একটা রিসিভার। একটা রিসিভারে থাকছে হচ্ছে এক পাশে টাইপ সি, এক পাশে আইফোন। আরেকটা রিসিভারে থাকছে আপনার ক্যামেরাতে ইউজ করার জন্য 3.5।
3.5,
তার মানে এক মাইক্রোফোনে দুইটা রিসিভার আপনারা পেয়ে যাচ্ছেন, টাইপ সি থাকবে দুই পাশে দুইটো, 3.5 ক্যামেরার জন্য, বা হচ্ছে যাদের 3.5 mm মোবাইল ইউজ করতে তাদের জন্য চেঞ্জ করতে হবে না।
একটা রিসিভারে লাইটনিং থাকবে, টাইপ সি থাকবে, দুপাশে দুটো, আর একটাতে হচ্ছে 3.5 ক্যামেরার জন্য। প্রাইস কত এটার? বারবার আপনার চেঞ্জ করতে হবে না, যখন যেটা প্রয়োজন পড়বে।
জি, এটা দাম রাখতেছি আমরা K50। এটা কিন্তু আমি ইদানিং দেখতেছি বাজারে এখন ইউটিউবের ভিতরে বা ফেসবুকের ভিতরে অনেক মার্কেটিং চলতেছে, আপনাদেরকে 5000 6000 টাকা চাচ্ছে ভালো একটা মাইক্রোফোন দেখাই দিয়া। আমরা এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি মাত্র 3500 টাকা হোলসেল প্রাইসে।
3500 টাকা, K50 model,
জি, K50। এই পাশটা হচ্ছে আমাদের কাছে কিন্তু একটা আরেকটা নতুন একটা মাইক্রোফোন আছে, এটা হচ্ছে RGB microphone, ফ্যান্টেক ব্র্যান্ডের RGB microphone.
RGB।
এই মাইক্রোফোনটি কিন্তু খুব দারুণ একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 3500 টাকা।
এটা হচ্ছে স্টুডিও, ভয়েস ওভার দেওয়ার জন্য, লাইভ করার জন্য, গেমার আছে যারা তাদের জন্য।
স্টুডিও, জি জি, মাত্র 3500 টাকা, ওয়ারেন্টি 1 বছর।
প্রাইস 3500 টাকা, ওয়ারেন্টি 1 বছর।
তারপর হচ্ছে আমরা যদি মাউনো ব্র্যান্ডে যাই, মাউনো ব্র্যান্ডের ভিতরে হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে একদম ভালো মানের একটা সাউন্ড কোয়ালিটি আছে কিন্তু বাজেটটা অল্প, নয়েজ ক্যান্সেলেশন ভালো, যেটা হচ্ছে dynamic USB microphone, mobile use করতে চাচ্ছেন, পিসিতে ইউজ করতে চাচ্ছেন, PD100U এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 4200 টাকা, 4200 টাকা, তা আবার 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
নয়েজ ক্যান্সেলিং ভালো চায়, মডেল 4200 টাকা, ডাইনামিক মাইক্রোফোন। মাউনোর প্রত্যেকটার সাথে 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
জি, তারপর হচ্ছে আমরা আরেকটা মাইক্রোফোন দেখাবো, এটাও কিন্তু আপনারা কিন্তু USB XLR professional dynamic একটা মাইক্রোফোন পাচ্ছেন 2 in 1।
2 in 1।
এটা থেকে আপনার PD200X RGB একটা মাইক্রোফোন, নয়েজ ক্যান্সেলেশন মোড দেওয়া আছে, খুব ভালো একটা মাইক্রোফোন, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 5900 টাকা।
ওকে, 5900।
জি, 5900 টাকা হলে আপনারা কিন্তু PD200X এই মাইক্রোফোনটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা কিন্তু একটা মাইক্রোফোনের সাথে পাশাপাশি কিন্তু একটা কিন্তু কাস্টার দেখাবো, যেটাকে আমরা একটা লাইভ সাউন্ড কার্ড বলি, মনিটরিং এর জন্য, XLR use করার জন্য, বা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন ইউজ করার জন্য, বিভিন্ন ভয়েস ওভার দেওয়ার জন্য, ভয়েস চেঞ্জ করার জন্য।
হুম হুম কাস্টমাইজ করা যায় আর কি।
জি, এটা মডেল হচ্ছে আপনার AM200, AM200 এই সাউন্ড কার্ডটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 6500 টাকা, 6500 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
6500।
হচ্ছে যারা হচ্ছে একটু আর একটু নর্মাল বাজারের ভিতরে RGB একটা মাইক্রোফোন চাচ্ছেন, যেটার মডেল থেকে আপনারা DM13 8 GB একটা মাইক্রোফোন। এখানে দেখেন ভাই লেখা আছে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন একটা মাইক্রোফোন, ডেডিকেটেড করা নয়েজ ক্যান্সেলেশন একটা মাইক্রোফোন।
স্পেশালি ডেডিকেটেড করা আছে।
এই মাইক্রোফোনটি আপনার কিন্তু খুব দারুণ একটা সাউন্ড কোয়ালিটি দিবে এবং হচ্ছে আপনাকে 8 জিবি একটা লুক দিবে। যারা হচ্ছে গেমের বাইরের জন্য তাদের জন্য স্পেশালি একটা মাইক্রোফোন, বা যারা হচ্ছে ভয়েস ওভার দেবেন তাদের জন্য এই মাইক্রোফোনটি ব্ল্যাক কালার। মাইক্রোফোনটির প্রাইস দেখতেছি আমরা মাত্র 5200 টাকা।
5200।
5200 টাকা আপনি কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে যারা হচ্ছে হাই প্রফেশনাল টাচ চাচ্ছেন, জি
প্রফেশনাল কাজ করে, পডকাস্ট করে, লাইভ করে, ভয়েস ওভার দেয়, স্টুডিওর ক্ষেত্রে ইউজ করতে চায়,
জি, তাদের জন্য হচ্ছে কি PD400X USB XLR professional dynamic microphone.
Podcast dynamic microphone.
জি, এই মাইক্রোফোনটির প্রাইস দেখতেছি আমরা মাত্র 11,000 টাকা।
ওকে, এখানে কিন্তু ডেডিকেটেড করা আছে প্রফেশনাল অডিও ইনোভেশন।
জি,
ঠিক আছে, আপনি প্রফেশনাল কাজের ক্ষেত্রে ইউজ করতে পারবেন। প্রাইসটা কত ভাইয়া?
মাত্র 11,000 টাকা। অনেকে কিন্তু অনেক বড় বড় আপনার সাইটগুলোতে দেখবেন বা অনেক ইউটিউবাররা কিন্তু 11,500 এরকম দিচ্ছে। ভাই আমরা নর্মালি এতদিন বিক্রি করছি 11,000 করে, আজকের প্রাইস দিয়ে দিলাম মাত্র 10,800 টাকা।
10,800, best price.
10,800 Best price, market challenge price. তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটা কিন্তু মাউনো ব্র্যান্ডের USB Microphone. যারা হচ্ছে ইউএসবি প্রফেশনাল টাইপের সরাসরি পিসিতে ইউজ করার জন্য পুরো ফুল কিট সহ পাচ্ছেন, একটা পপ ফিল্টার পাবেন, মাইক্রোফোন পাবেন, স্ট্যান্ড পাবেন, ফুল কিট সহ।
স্ট্যান্ড সহ
মডেল হচ্ছে আপনার AU4A04, AUA04। এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 4500 টাকা।
4500 টাকা।
4500 টাকা আপনার কিন্তু AUA04 এই মাইক্রোফোনটি নিতে পারেন, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো, যারা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন চাচ্ছেন 3.5 mm জ্যাকের, নয়েজ ক্যান্সেলেশন মোড থাকবে, মোবাইলে বা পিসিতে প্লাগিং সহ কোনো সাউন্ড কার্ড লাগবে না, কোনো প্যান্ডম পাওয়া লাগবে না, সরাসরি ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে AUA03 professional এই মাইক্রোফোনটি দাম পড়তেছে মাত্র 4000 টাকা।
4000,
4000 টাকা আপনারা কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। এখন আমরা যেগুলো থেকে শুধু অনলি বয়া থাকবে, বয়ের ভিতরে সর্বপ্রথম হচ্ছে বেস্ট একটা সাউন্ড যদি চান তাহলে আপনাকে একটা ডাইনামিক মাইক্রোফোন নিতে হবে।
সব থাকবে বয়া। এটার মডেলটা কি?
এটার মডেল থেকে আপনারা BM58 58 এই মডেলটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 5800 টাকা।
58। 1 বছর ওয়ারেন্টি, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি,
2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ 5800 টাকা আপনারা কিন্তু ডাইনামিক মাইক্রোফোনটি পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে যারা হচ্ছে ডাইনামিক মাইক্রোফোন বলেন বা এক্সএলআর মাইক্রোফোন বলেন, আপনারা যারা একসাথে দুইটা মাইক্রোফোন বা দুইটা মাইক্রোফোন পিসিতে ইনপুট নিতে যাচ্ছেন বা ক্যামেরাতে ইনপুট নিতে, তাদের জন্য কিন্তু একটা অডিও মিক্সচার একটা দরকার হয়।
অডিও মিক্সার
এই অডিও মিক্সচারটির প্রাইস পড়তেছে মাত্র 9500 টাকা।
9500 টাকা,
9500 টাকা, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 100% গ্লোবালের প্রোডাক্ট।
কোম্পানির পক্ষ থেকে ওয়ারেন্টি পাওয়া যাবে 9500।
জি জি, 9500 টাকা হলে আপনার কিন্তু এটা সাউন্ড কার্ডটি আপনারা পেয়ে যাচ্ছেন, বা অডিও মিক্সচার বা অডিও ইন্টারফেস যে যেভাবে বলে আর কি।
জি,
তারপর হচ্ছে ব্লগিং এর জন্য সবচেয়ে বেস্ট জাতীয় একটা মাইক্রোফোন বয়া MM1, যেটা হচ্ছে গিয়ে স্পেশালি ভাবে এটা ব্লগিং মাইক্রোফোন বলা হয় আউটডোরের জন্য।
আউটডোরের জন্য
আউটডোর ইনডোর দোনোটা ভাবে ইউজ করতে পারবেন। আপনাদের 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকায়।
ওয়ারেন্টি 2 বছর, প্রত্যেকটা ডিভাইসে চলবে এগুলা।
2 বছর প্রত্যেকটা 1850 টাকা আপনার কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আমরা যেটা দেখাবো এটার মডেল হচ্ছে কি আপনারা Boya MM1 Plus, MM1 Plus এই মাইক্রোফোনটি আপনারা
ওইটার আপডেট বলা যায় আগেরটার,
মোবাইল ক্যামেরা, পিসি, ল্যাপটপ সব জায়গায় আপনারা ইউজ করতে পারেন। এটার ভিতরে একটা কিন্তু আপনারা একটা হেডফোন পোর্ট পেয়ে যাবেন, এটার সাথে লাইভ শোনার জন্য হেডফোন পোর্ট পেয়ে যাবেন।
লাইভ শোনা যাবে আর কি।
এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 2450 টাকা।
2450।
2450 টাকা আপনারা কিন্তু বয়া MM1 Plus এই মাইক্রোফোনটি নিতে পারবেন।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটি দেখাবো, বয়া ব্র্যান্ডের লেভেলের মাইক্রোফোনের জাতীয় একটা মাইক্রোফোন বয়া M1,
মানে সবার পছন্দের, সবার প্রিয়, বাজেটও কম,
প্রিয়, বাজেটও কম, এটা রাখতেছি মাত্র 1000 টাকা। 1000 টাকা আপনারা কিন্তু বয়া M1 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
1000 টাকা সমান সমান। ওকে,
বয়া M1 এর আপডেট হচ্ছে Boya M1 Pro Mark 2। Mark 2 হচ্ছে আপনারা কিন্তু আপনার গেইন মোডটা কন্ট্রোল করতে পারবেন। একটা হেডফোন পোর্ট দেওয়া আছে 3.5 mm, সবগুলোতে ইউজ করতে 2 বছরের গ্যারান্টি সহ, ব্যাটারি লাগে না, ব্যাটারি লেস।
আর এটাতে মেবি ব্যাটারি লাগে না,
এই মাইক্রোফোনটির প্রাইস পড়তেছে মাত্র 1750 টাকা, 2 বছরের ওয়ারেন্টি সহ 1750 টাকা।
ওয়ারেন্টি 2 বছর। ওকে,
তারপর হচ্ছে আমরা যদি বয়া ব্র্যান্ডের ওয়্যারলেস মাইক্রোফোন সিঙ্গেল মাইক্রোফোন দেখি, তাহলে হচ্ছে B10 single microphone, only type C.
type C
এটা কিন্তু টাইপ সি হয়, আইফোনও হয়, দুটোই মাইক্রোফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুটোটার দাম পড়বে মাত্র 2950 টাকা।
V10 2950 টাকা, 2 বছর ওয়ারেন্টি।
জি, আর ব্যাকআপ পাওয়া যাবে হচ্ছে 9 ঘন্টা।
ব্যাকআপ পাওয়া যাবে কেমন? 9 ঘন্টা হিউজ।
এখানে কোম্পানি আমাদেরকে বলে দিয়েছে 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে। হ্যাঁ, 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে সিঙ্গেল।
ঠিক আছে, এটা সিঙ্গেল,
তারপর হচ্ছে ডুয়েলটা যদি আমরা দেখাই, ডুয়েলটা হচ্ছে আইফোন পাওয়া যায় এবং টাইপ সি পাওয়া যায়। আইফোনের টাইপ সির মডেল হচ্ছে আপনারা B20, আর আইফোনের মডেল হচ্ছে আপনারা B2।
যার যেটা প্রয়োজন আর কি।
যার যেটা প্রয়োজন, দুটোই কিন্তু 9 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, দুইটা করে মাইক্রোফোন থাকবে। দাম পড়তেছে মাত্র 4000 টাকা করে, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
প্রোডাক্ট প্রত্যেকটাই অফিসিয়াল,
এখন হচ্ছে আমরা যে মাইক্রোফোনগুলো দেখাবো রিসেন্টলি একদম নতুন, মানে 2025 সালের একদম মডেল, 2025 সালের মডেল।
25 সালের মডেল বলা যায়।
এই মডেলটা কিন্তু একদম নতুন আসছে, যেটা হচ্ছে B3। B3 এই মাইক্রোফোনটি হচ্ছে কি আপনারা কিন্তু দুইটা মাইক্রোফোন পাবেন এবং দুইটা রিসিভার পাবেন।
দুইটা মাইক্রোফোন, দুইটা রিসিভার।
আইফোন দুইটা রিসিভার, আপনারা কিন্তু আইফোনের জন্য আলাদা রিসিভার পাচ্ছেন, টাইপ সির জন্য আলাদা। একটা মাইক্রোফোন কিনলে কিন্তু আপনাদের কিন্তু হয়ে যাচ্ছে দুটোটা পারপাস সার্ভ হয়ে যাচ্ছে।
জি,
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 6500 টাকা।
V3 combo,
B3 combo মাত্র 6500 টাকা, 2 বছর 100% অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন।
ওয়ারেন্টি 2 বছর,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আসছে, যেটা হচ্ছে 4 পিসের একটা মাইক্রোফোন, 4 in 1 4 পিসের একটা মাইক্রোফোন।
4 in 1,
এটা কিন্তু একটা কম্বো প্যাকে ধরা যায়, যারা হচ্ছে 4 জনের সাথে কথা, সাথে কেচও থাকবে।
সাথে কেসও থাকবে।
10,200 টাকা।
10,200।
জি, 10,200 টাকা, সব ডিভাইসে চলবে।
এটা কি সব ডিভাইসে চলবে? ক্যামেরা, স্মার্টফোন সব কিছুর সাথে?
না, এটা শুধু আপনার এটা যে রিসিভারটা হচ্ছে অনলি টাইপ সির জন্য।
টাইপ সির জন্য।
জি, অনলি টাইপ সির জন্য এটা চলবে।
ওকে,
এটা দাম পড়তেছে মাত্র 10,200 টাকা। আর আপনারা এই মডেলটা ছাড়া যদি আপনারা সব ডিভাইস ইউজ করতে চান, আমরা কিন্তু অলরেডি ভিডিওর মাস শুরুতেই কিন্তু 7 রুমসের একটা প্রোডাক্ট দেখাইছিলাম, যেটা হচ্ছে সব ডিভাইস ইউজ করতে পারবেন, একটা দিয়ে চারটা।
একটা দিয়ে চারটা,
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটি দেখাবো, এই মাইক্রোফোনটি হচ্ছে এটাও কিন্তু বয়া ব্র্যান্ডের, খুবই ছোট।
খুবই ছোট, চকলেটের মতো।
আর জি, এটা হচ্ছে আপনাকে ম্যাগনেট সিস্টেম করে নিতে পারবেন। তো এটার মডেল হচ্ছে আপনার অমিকিউ। অমিকিউ এটা কিন্তু অনলি টাইপ সি একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 6500 টাকা, 2 বছরের ওয়ারেন্টি সহ, ডুয়েল, 2 বছরের ওয়ারেন্টি সহ,
6500 টাকা, ডুয়েল। হলিল্যান্ডের যে ছোট মাইক্রোফোনটা আছে ওইটার মতো বলা যায়।
ওইটার মতো বলা যায়।
ওকে, ওয়ারেন্টি 2 বছর।
জি, 2 বছরের ওয়ারেন্টি। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো, এই মাইক্রোফোনটা কিন্তু আপনার Boya Mini.
হুম হুম,
Boya Mini, এটার ভিতরে হচ্ছে দুইটা মডেল আছে। একটা মডেল হচ্ছে 14, মিনি 14, মিনি 14টা হচ্ছে শুধু only type C.
হুম হুম Okay,
Only mini 14 হচ্ছে শুধু অনলি টাইপ সি। এটার প্রাইস, হ্যাঁ এটা শুধু টাইপ সি, এটার প্রাইস পড়তেছে মাত্র 5000 টাকা।
এটাই মেবি টাইপ সিটা 5000। তবে প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে।
5000 টাকা, জি। 100% কোয়ালিটি ভালো হবে এবং 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি তো থাকছেই।
জি,
তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মাইক্রোফোন আছে, যে মাইক্রোফোনটার মডেল হচ্ছে কি আপনার বয়া মিনি 12।
12। হুম হুম
বয়া মিনি 12, এটা কিন্তু আপনার রিসিভার কিন্তু দুইটা পাচ্ছেন, একটা আইফোন পাচ্ছেন, জি একটা আইফোন পাচ্ছেন, একটা টাইপ সি পাচ্ছেন।
দুইটা রিসিভার থাকবে।
এই পুরো মাইক্রোফোনটির প্রাইস রাখতেছে হচ্ছে আমরা মাত্র আপনার 6400 টাকা।
6400।
6400 টাকা আপনার কিন্তু এই মাইক্রোফোনটি নিতে পারবেন। 12, যেটা রিসিভার থাকবে দুইটা, একটা আইফোন থাকবে, একটা টাইপ সি থাকবে এবং দুইটা মাইক্রোফোন থাকবে।
ঠিক আছে।
তারপর যদি আসি আমরা বয়া লিঙ্কে, বয়া লিঙ্ক 2,
হুম বয়লিংকের কেস ছাড়া, এটা চার্জিং কেস ছাড়া
জি চার্জিং কেস ছাড়া এই বয়া লিঙ্ক, এটার দাম পড়তেছে হচ্ছে মাত্র 7500 টাকা।
7500 টাকা, ওয়ারেন্টি 2 বছর।
7500 টাকা আপনার কিন্তু বয়া লিঙ্ক এই মাইক্রোফোনটি নিতে পারবেন, 2 বছর ওয়ারেন্টি।
ওকে,
তারপর যদি আমরা Boya link all in one আসি, এটার সাথে কিন্তু আপনারা পপুলার চার্জিং বক্স সহ পেয়ে যাচ্ছেন, আইফোন টাইপ সি 3.5 mm জ্যাক সহ।
সবচেয়ে বেশি পপুলার
এই মাইক্রোফোনটির প্রাইস দেখতেছি আমরা মাত্র 9000 টাকা,
9000 টাকা, এটাও 2 বছর ওয়ারেন্টি। বয়ের প্রত্যেকটা প্রোডাক্ট অফিসিয়াল।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন। জি। তারপর হচ্ছে যারা হচ্ছে ডিজিআই এর ভাব নিতে যাচ্ছেন বয়া ব্র্যান্ডের ভিতরে বাজেট কম, তারা হচ্ছে বয়া মাইক এই মাইক্রোফোনটি নিতে পারেন।
হুম হুম বাজেট কম,
2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাইক্রোফোনটির প্রাইস দেখতেছি আমরা মাত্র 15,500 টাকা। জি
15,500 টাকা। রিসিভারের ডিসপ্লে থাকবে, অল ইন ওয়ান ডিভাইস, প্রত্যেকটার সাথে সবকিছু বক্সে দেওয়াই থাকবে।
জি, আইফোন টাইপ সি 3.5 mm সবগুলো আপনারা বক্সে দেওয়া থাকে, ইউজ করতে পারবেন।
ওকে
তারপর হচ্ছে যারা হচ্ছে টাইপ সির ভিতরে ভালো মানের একটা মাইক্রোফোন চাচ্ছেন, যেটার মধ্যে WM3T U2, এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 8000 টাকা।
ওকে, 8000।
8000 টাকা, 2 বছর ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন।
এটার কনফিগারেশন ভালো, প্রাইসটাও একটু বেশি।
জি।
ওকে,
এখন কিন্তু নতুন কিন্তু চলে আসছে বয়া ডেস্ক মাইক্রোফোন আমাদের হাতে।
ডেস্কটপ মাইক্রোফোন
ডেস্কটপ মাইক্রোফোন, আপনারা যারা ডেস্কটপ ইউজ করতে যাচ্ছেন আপনারা কিন্তু বয়া K3 এই মাইক্রোফোনটি নিতে পারেন। এটাও কিন্তু 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাচ্ছেন, শুধু পিসির জন্য মাত্র 3500 টাকায়।
শুধু কি পিসির জন্য? এখানে কি এই কালার লাইটটা জ্বলবে?
জি, এখানে এলে কালার লাইটটা জ্বলবে, একটা RGB light দেওয়া আছে মাইক্রোফোনের ভিতরে।
বয়া ব্র্যান্ডের যে একটা থিম আছে ব্লু কালার, সেটা জ্বলবে।
জি জি।
ওকে,
তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো, এই মাইক্রোফোনটার মডেল হচ্ছে আপনার Boya K6 K9, Boya K9।
K9 আপনার দিক থেকে 6 দেখা যাচ্ছে,
এটা কিন্তু যে আমার দিক থেকে 6 দেখা যাচ্ছে আর আপনার দিক থেকে K9 দেখা যাচ্ছে। তো অ্যাকচুয়ালি এটার মডেল হবে K9 RGB microphone.
এটাও RGB,
এটা হচ্ছে ডেস্ক মাইক্রোফোন বা ডেস্কটপ ইউজ করার জন্য আপনারা এই মাইক্রোফোনটি নিতে পারেন।
স্পেশালি কম্পিউটার ল্যাপটপের জন্য।
জি, এই মাইক্রোফোনটির প্রাইস দেখতেছি আমরা মাত্র 7000 টাকা, 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ K9।
K9।
সর্বশেষ হচ্ছে আমরা যে মাইক্রোফোনটি দেখাবো একদম অল ইন ওয়ান USB একটা মাইক্রোফোন। আপনার কি স্পিকার চাচ্ছেন, ওয়েবক্যাম চাচ্ছেন, লাইট চাচ্ছেন, সবগুলো কিন্তু আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
ওকে, একটার ভিতরেই সবকিছু,
এই মাইক্রোফোনটি সবকিছু পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটার প্রাইস রাখতেছি মাত্র 6500 টাকা।
রোবটের মতো এটা জিনিসটা।
জি, মাত্র 6500 টাকা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওকে,
এখন হচ্ছে আমরা যদি ফিফাইনে চলে যাই, ফিফাইনের ভিতরে আমাদের কিন্তু সর্বপ্রথম চলে আসে একটা ভালো মানের 2K একটা web camera, webcam 20।
webcam
এই ওয়েবক্যামটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 3500 টাকা। তারপর হচ্ছে ফিফাইনের কিন্তু আমাদের কাছে একটা সাউন্ড কার্ড আছে, যেটা হচ্ছে যারা হচ্ছে কন্ডেন্সার মাইক্রোফোন এবং হচ্ছে ডাইনামিক মাইক্রোফোন আপনারা ইউজ করতে চাচ্ছেন একসাথে, এই সাউন্ড কার্ডটির প্রাইস পড়তেছে মাত্র 6000 টাকা।
ইউজ করতে চাই একসাথে 6000।
6000 টাকা হলে আপনারা কিন্তু এই সাউন্ড কার্ডটি নিতে পারবেন। তারপর হচ্ছে আমরা যে মাইক্রোফোনটা দেখাবো এটা থেকে ফিফাইনের 690। এই মাইক্রোফোনটির প্রাইস আছে মাত্র 7500 টাকা।
প্রফেশনাল মাইক্রোফোন,
প্রফেশনাল মাইক্রোফোন মাত্র 7000 টাকা। ফিফাইনের এই মাইক্রোফোনটি, এটার মডেল থেকে আপনার A8 microphone, RGB, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাইক্রোফোনটির প্রাইস আছে মাত্র 6000 টাকা।
RGB হবে, ফোন এবং কম্পিউটার, ল্যাপটপ সবকিছুর সাথেই চলবে, ওয়ারেন্টি থাকবে তো,
সব কিছু দিয়ে ইউজ করতে পারবেন মাত্র 6000 টাকায়, 100% ওয়ারেন্টি থাকবে। তারপর হচ্ছে ফিফাইনের আমরা আরেকটা মাইক্রোফোন দেখাবো, যেটা হচ্ছে ফুললি কিট সহ, মডেল থেকে T68, সব কিছু আপনার টাইপ সি থাকবে, USB থাকবে, সব কিছু থাকবে।
মানে বক্সের সাথে সবকিছু থাকবে।
এই মাইক্রোফোনটির প্রাইস রাখতেছি আমরা মাত্র 6500 টাকা।
এইটা আজকের ভিডিও লাস্ট প্রোডাক্ট ছিল।
জি
যারা চাচ্ছে আপনার কাছ থেকে মাইক্রোফোনগুলো নিবে, অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলেই তো হবে।
জি, এবং হচ্ছে যারা হচ্ছে ভিডিওতে মডেলগুলো বলতে পারবে না, যে অনেকে এত মাইক্রোফোনের ভিতরে প্রাইসটা ভুলে যাবে, তারা হচ্ছে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
ঠিক আছে সানি ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।